তোমার কেমন লাগছে?
একদম ভালো না। তোমাদের মতো মেয়েদের জন্য এই সমাজ নষ্ট হয়ে গেছে।
দুঃখিত। বেবি, পৃথিবীতে তো বেশি দিন আসোনি, তোমার প্রথম ইচ্ছা কি?
প্রথমে দুধ খাবো, তারপর কার্টুন দেখবো।
ও।
বাবু, জন্মলগ্ন থেকেই সবাইকে নামাজ পড়তে বলছো। নামাজ পড়লে কি হয় জানো?
হ্যাঁ জানি, নামাজ বেহেশতের চাবি।
নামাজ পড়লে আখিরাতে জান্নাত পাওয়া যায়। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন সবাই নামাজ পড়ুন।
বাবু, তোমার একটা বিশেষ ক্ষমতা আছে, তাই না? তুমি বললে।
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সবাই সাবস্ক্রাইব করুন।
তুমি ঠিক শুনেছো, যদি বিশ্বাস না হয় তাহলে দেখো। বাবু, ডাক্তার দেখলেই তুমি হাসো, কাঁদো না।
রহস্য কি?
কারণ আমি জানি ডাক্তার ভয় দেখাতে আসেন না, সারিয়ে তুলতে আসেন। বাবু, শুনেছি তুমি নাকি খাওয়ার ব্যাপারে খুব কঠিন নিয়ম মানো, সেটা কি?
দে।
হ্যাঁ, আমি কোল্ড ড্রিঙ্ক খাই না, দুধ খাই। বেবি, আমি শুনছি তুমি ডাক্তারদেরও পরামর্শ দাও।
হুম, আমি বলেছিলাম তো হলে।
অসুস্থ আগে হাসতে হবে। আপনার প্রথম সাক্ষাৎকার সম্পর্কে কেমন লাগছে?
কারণ বিনামূল্যে দুধ আর ঘুম।
জীবনে এর চেয়ে ভালো আর কি হতে পারে?
হ্যাঁ, এটা সত্য।
গাইস, আজকে আপনি দেখাবো বট গাছ টবের মাধ্যমে, যে টবের মাধ্যমে আপনারা কিভাবে বট গাছ তৈরি করবেন সেটা আপনাদের আজকে বিস্তারিত বলবো। এই যে এটি বালতি, বালতিটা টব বানানো হয়েছে। এই বালতি দিয়ে টব বানাতে পারবেন, আবার আপনার আপনারা বিভিন্ন জায়গায় টব কিনেও এভাবে তৈরি করতে পারবেন বট গাছ টবের মাধ্যমে। এটা আপনাদের দেখাই, এটা একটি বট গাছ। বট গাছটা আপনারা দেখতেই পাচ্ছেন, এটি একটি বট গাছ। বট গাছটি আপনারা কিভাবে করছি এত বড় সেটা আপনাদের বিস্তারিত বলি। প্রথমে আমি এখানে একটি জারের মধ্যে প্রতিদিনই বলা হয় সাদা মাটি, গোবর সার, ইউরিয়া সার, ফসফেট বিভিন্ন সার মিশিয়ে তাতে বালতির মধ্যে মাটি উঠিয়ে তারপর সে মাটি ভরাট করা হয়, করে তারপর সে আমরা এটি কলপ করা হয়েছে। একটি বট গাছ থেকে ডাল নিয়ে এই ডাল নিয়ে এই বালতির মধ্যে দেওয়া হয়েছে, দিয়ে সুন্দর করে দিয়ে পুঁতে রাখা হয়েছে। এটা পুঁতে পুঁতে দেওয়া হয়েছে, বালতির মধ্যে গেঁথে দেওয়া হয়েছে, মাটির মধ্যে গেঁথে দিয়ে এটা ডালটা দেওয়া হয়েছে। দিয়ে পানি দিয়ে কিছুদিন পর প্রতিদিন একদিন পর পর পানি দেওয়া হয়েছে। দেওয়া হয়ে আস্তে আস্তে এরম বিভিন্ন পাতা পাতা ফুটেছে এবং কুলসি কুশি ফুটে ফুটেছে। এ দেখেন, দেখতেই পাচ্ছেন এটা এরকম কুশি ফুটেছে। কিছুদিন পর আপনারা এভাবেই এত সুন্দর একটি বট গাছ তৈরি হয়ে যেতে পারবে। এই বট গাছটা আপনারা বিভিন্ন জায়গায় লাগাতে পারবেন, বাড়ির সামনে এবং বিভিন্ন স্থানে বা বিভিন্ন স্থানে এভাবে তৈরি করে আপনারা বট গাছ তৈরি করতে পারবেন। এই বট গাছটি আপনাদের এভাবে তৈরি করে আপনারা বিভিন্ন জায়গায় লাগাতে পারবেন এবং নিজেরা নার্সারি, যাদের নার্সারি আছে তারা নার্সারিভাবে তৈরি করেও সুন্দর করে নার্সারি থেকে বেচ বেচাকেনা করতে পারবেন। গাইস, বেচাকেনা করতে পারবেন। আপনাদের প্রতিনিয়ত এসব ভিডিও দিই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।